নমস্কার সকলকে, তোমাদের YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, এসএসসির মাধ্যমে আবারও এমটিএস পদে এবং হাবিলদার পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে। এটা হচ্ছে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। এখানে অনেক ভালো স্যালারি রয়েছে এবং তোমাদের এখানে জব প্রোফাইলগুলি আমি তোমাদের সাজেস্ট করবো যে এখানে তোমরা ইউটিউবে সার্চ করে নিও যে এমটিএস জব প্রোফাইল এবং হাবিলদার জব প্রোফাইল, তো তোমরা বুঝে যাবে যে এখানে এই পোস্টগুলির কাজ কী, ঠিক আছে। তো এখানে একটা গুড অপরচুনিটি রয়েছে, যাদের মাধ্যমিক পাস ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে। তো এখানে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ, এই ডেটের মধ্যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবেই, ঠিক আছে। তো এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে অনলাইন পেমেন্টের পঁচিশ সাত দুই হাজার পঁচিশ, এই ডেটের মধ্যে তোমাদের পেমেন্ট করে নিতে হবে, না হলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশনটা তোমাদের কিন্তু হবে বিশ সেপ্টেম্বর থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, এই ডেটের মধ্যে তোমাদের এক্সামিনেশনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু একটা টেন্টেটিভ ডেট, ঠিক আছে। তো নেক্সট আমরা এখানে ভ্যাকেন্সির ডিটেলস জানবো, যেখানে এমটিএসের জন্য কোনো ভ্যাকেন্সি অর্থাৎ কতগুলো পোস্ট রয়েছে সেটা কিন্তু এখনও কালেক্টেড দেখাচ্ছে, ঠিক আছে, পরে এখানে জানিয়ে দেবে ক্লিয়ারলি। নেক্সট এখানে হাবিলদারের জন্য এক হাজার পঁচাত্তরটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের মধ্যে বলা রয়েছে তোমরা যদি ইন্ডিয়ার যে কোনো রাজ্যের নাগরিক হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তারপরে এখানে আমরা দেখব এজ লিমিটের কথা বলা রয়েছে। এখানে তোমরা যারা যারা এমটিএস পোস্টে আবেদন করবে তোমাদের কিন্তু এখানে আঠারো থেকে পঁচিশ বছর হতে হবে। তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু দুই আট দুই হাজার থেকে এক আট দুই হাজার সাত, এই দুইটা ডেট অফ বার্থের মধ্যেই হতে হতে হবে তোমাদের ডেট অফ বার্থ, তাহলে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। সাথে এখানে এসসি এসটি পাঁচ বছর ছাড় পেয়ে যাচ্ছে, ওবিসিরা থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরে এখানে হাবিলদার পোস্টে তোমরা যারা যারা আবেদন করবে তোমাদের এখানে এজ কিন্তু আঠারো থেকে সাতাশ রাখা হয়েছে। তোমাদের ডেট অফ বার্থটা দেখতে হবে দুই আট উনিশশো আটানব্বই থেকে এক আট দুই হাজার সাত, এই ডেট অফ বার্থের মধ্যে হলে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। সাথে কিন্তু এখানে তোমরা এজ রিল্যাক্সেশনও কিন্তু তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। নেক্সট আমরা এখানে দেখবো যে তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা কি রাখা হয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে বলা রয়েছে the candidate must have passed matriculation examination or equivalent from a recognised board on as on or before then cut off date, ঠিক আছে। তো এক আট দুই হাজার পঁচিশের আগে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারছো, ঠিক আছে। তো এখানে একটা গুড অপরচুনিটি রয়েছে, যারা মাধ্যমিক পাস ক্যান্ডিডেট রয়েছে এখানে অবশ্যই তোমরা সকলে আবেদন করবে। How to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে তোমরা এখানে কীভাবে আবেদন করবে। যারা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে চাও তাদের কিন্তু এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে S TTPS slash S S C dot gov dot ইনে গিয়ে তোমরা কিন্তু এখানে প্রথমত ওটিআর করবে, নেক্সট এখানে তোমরা আইডি ওপেন করে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে নেবে, ঠিক আছে। তো এখানে তোমরা যারা যারা ভাবছো যে এখানে অনলাইন অ্যাপ্লাই করতে অসুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা শুধুমাত্র ssc mts বা হাবিলদার লিখে এস এম এস করো, তাহলে বুঝে যাবো। তো এখানে তোমরা যদি আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। ঘরে বসে খুব কম টাকার মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু এখানে আবেদনটা করে নিতে পারছো। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু রাখা হয়েছে যে এখানে তোমাদের একশো টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। যারা ওমেন ক্যান্ডিডেট এবং S C S T candidate, E S M candidate, P W D candidate রয়েছে তাদের এখানে কোনো পেমেন্ট লাগছে না। নেক্সট এখানে এক্সামিনেশন সেন্টারের কথা বলা রয়েছে। তোমরা যারা যারা ত্রিপুরা থেকে এখানে আবেদন করবে তোমাদের কিন্তু এখানে ত্রিপুরা রাজ্য থেকেই এক্সামিনেশনটা দিতে হবে। এখানে আগরতলা এক্সাম সেন্টার রয়েছে, তোমরা কিন্তু এখানে বাইরের স্টেটে গিয়ে এক্সামটা দিতে হচ্ছে না, আগরতলাতে এক্সাম সেন্টার রয়েছে। এখন স্কিম অফ এক্সামিনেশন কথা বলতে গেলে এখানে তোমরা যারা যারা mts পোস্টে অ্যাপ্লাই করবে তোমাদের শুধুমাত্র কম্পিউটার বেসড এক্সামিনেশন দিতে হবে, অর্থাৎ শুধুমাত্র এক্সাম একটা এক্সামে দিতে হবে অনলাইনে। এবং তোমরা যারা যারা হাবিলদার পোস্টে অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশন ক্লিয়ার করতে হবে। নেক্সট এখানে তোমাদের পিইটি পিএসটি হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড টেস্ট, এই এক্সামিনেশন তোমাদের হবে। তারপর এখানে তোমাদের কিন্তু তেরোটা রিজনাল ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে। তোমরা যারা যারা হিন্দি ইংলিশে এক্সাম দিতে পারবে না তোমাদের কিন্তু এখানে বেঙ্গলিতেও এক্সাম ল্যাঙ্গুয়েজ রয়েছে, তোমরা কিন্তু এখানে বেঙ্গলিতেও এক্সাম দিতে পারবে। নেক্সট এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশনের জন্য সিলেবাস সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে number of question, maximum numbers, তারপর এখানে কত টাইম পেয়ে যাবে তোমরা সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সেশন ওয়ান এবং সেশন টুর মাধ্যমে তোমাদের এক্সামটা ক্লিয়ার হবে, কতগুলো কোশ্চেন আসবে, কতগুলো নাম্বার রয়েছে, সমস্ত ডিটেলস তোমরা এখানে দেখতে পাচ্ছ। কতটা টাইম পেয়ে যাবে তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। এবং সাথে কিন্তু এখানে তোমাদের কিন্তু তোমাদের যে নেগেটিভ মার্কিং সেটাও কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, অবশ্যই সেটা তোমরা দেখে নেবে। এখানে যারা যারা হাবিলদার পোস্টে অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্টের মধ্যে তোমাদের কিন্তু এখানে ওয়াকিং হবে, শুধুমাত্র ওয়াকিং করতে হবে। মেলদের জন্য ষোলোশো মিটার রাখা হয়েছে, পনেরো মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। ফিমেলদের জন্য ওয়ান কিমি তোমাদের ওয়াকিং করতে হবে, তোমাদের টাইম থাকবে টোয়েন্টি মিনিটস। তারপর কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু তোমাদের তোমাদের হাইট চেস্ট মাপা হবে, ঠিক আছে। তো এটা একটা সম্পূর্ণ ইজি একটা রয়েছে তোমাদের ফিজিক্যালটা, তোমরা এখানে সবাই কিন্তু এখানে ক্লিয়ার করে নেবে। নেক্সট এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের মধ্যে তোমাদের যা যা ডকুমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্টগুলি কিন্তু তোমরা নিয়ে যাবে সাথে করে, এবং কোনো ভুল ডকুমেন্ট নিয়ে যাবে না, ঠিক আছে। তারপর মোড অফ সিলেকশনের মধ্যে তোমাদের বলা রয়েছে তোমাদের সেশন ওয়ান এবং সেশন টুর মাধ্যমে তোমাদের কম্পিউটার বেসড এক্সামিনেশনটা হবে। তারপর এখানে তোমাদের যারা যারা ফিজিক্যাল রয়েছে ফিজিক্যাল দেবে, হাইট চেস্ট মাপা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু তোমাদের কিন্তু এই সম্পূর্ণ প্রসেসটা হবে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। অনলাইনে ডিসক্রিপশন বক্সে তোমরা নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো কখন তোমাদের এই সম্বন্ধে যখনই নেক্সট পরবর্তী কোনো আপডেট আসবে আমাদের চ্যানেলে অবশ্যই তোমরা দেখতে পাবে। যদি আমাদের চ্যানেলটাকে এখনও তোমরা সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।